আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা? তোমাদের জন্য গণিতের আরও একটি নতুন টিউটোরিয়াল নিয়ে হাজির হয়ে গেলাম Unique Classroom BD এর পক্ষ থেকে। আলোচনা করছি এগারো অধ্যায় থেকে তথ্য উপাত্ত নিয়ে। তথ্য উপাত্তের এটি ছয়তম পার্ট। ষষ্ঠ পার্টে থাকছে তোমাদের জন্য একশত চুয়াত্তর পৃষ্ঠার আঠারো এবং উনিশ নং প্রশ্নের সমাধান। আমরা আঠারো নং প্রশ্নটি পড়ে নেই। সাতশো বিশ জন শিক্ষার্থীর পছন্দের বিষয় পাইচিত্রে উপস্থাপন করা হলো, সংখ্যায় প্রকাশ করো। আমরা আগের অঙ্কে সংখ্যা থেকে পাইচিত্রেতে রূপান্তর করেছিলাম বা প্রকাশ করেছিলাম। এখানে পাইচিত্র দেওয়া আছে, পাইচিত্র থেকে সংখ্যাতে রূপান্তর করতে হবে। এখানে আমরা কয়েকটা বিষয়ের নাম দেখতে পাচ্ছি, কোন শিক্ষার্থী বা কোন বিষয়টিকে কোন শিক্ষার্থীগুলো পছন্দ করে সেটা এখানে দেওয়া আছে। পছন্দের বিষয় বাংলা পছন্দ করে যতগুলো শিক্ষার্থী তাদের দ্বারা উৎপন্ন কোণের পরিমাণ হয়েছে নব্বই ডিগ্রি, ইংরেজি তিরিশ ডিগ্রি। এভাবে আমরা আরও কয়েকটা বিষয় দেখতে পাচ্ছি। তো এখানে পাইচিত্রেতে আমরা জানি কোণের পরিমাণ দেওয়া থাকে। আমরা সংখ্যা থেকে কোণে যাওয়া শিখেছিলাম, এখন কোণের পরিমাণ দেওয়া থাকলে কিভাবে সংখ্যাতে রূপান্তর করতে হবে এই টিউটোরিয়াল থেকে আমরা সেটা জানব। তো সমাধান শুরু করছি। বাংলা পছন্দকারী শিক্ষার্থীদের সংখ্যা, বাংলা পছন্দ করে হচ্ছে নব্বই পার্সেন্ট সরি নব্বই ডিগ্রি। এখানে নব্বই ডিগ্রিকে ভাগ দেব হচ্ছে তিনশো ষাট ডিগ্রি দ্বারা। বৃত্তের কেন্দ্রে উৎপন্ন কোণের পরিমাণ হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। পাইচিত্রের যে কোণের পরিমাণ দেওয়া থাকে সেখান থেকে সংখ্যাতে রূপান্তর করার সময় যে কোণের পরিমাণ দেওয়া থাকবে ওটাকে তিনশো ষাট দ্বারা ভাগ দিতে হবে, আর মোট যে গণসংখ্যা দেওয়া থাকবে সেটা দ্বারা গুণ করতে হবে। তো এখানে মোট গণসংখ্যা সাতশো বিশ। তো আমরা সমাধান শুরু করছি। বাংলা পছন্দকারী শিক্ষার্থীদের সংখ্যা নব্বই ডিগ্রিকে ভাগ দেব তিনশো ষাট দ্বারা, তিনশো ষাট দ্বারা ভাগ দেব নব্বই ডিগ্রিকে। এটা ভাগ দিয়ে যে মান আসবে তার সাথে গুণন দেব হচ্ছে সাতশো বিশ। এই সাতশো বিশ হচ্ছে মোট শিক্ষার্থীর সংখ্যা। তা আমরা নব্বইকে তিনশো ষাট ডিগ্রি দ্বারা ভাগ দিয়ে সাতশো বিশ দ্বারা যদি গুণন দিই পাবো হচ্ছে একশো আশি জন। ডিগ্রির সাথে ডিগ্রি ভাগ দিলে ডিগ্রি উঠে যাবে, আর এটার সাথে গুণন দিলে একশো আশি জন। অনুরূপভাবে ইংরেজি পছন্দকারী শিক্ষার্থীদের সংখ্যা, ইংরেজি হচ্ছে ত্রিশ পার্সেন্ট ডিগ্রি, আমরা তিনশো ষাট ডিগ্রি দ্বারা ভাগ দেব তিরিশ ডিগ্রিকে, তার সাথে গুণন দেব সাতশো বিশ, পাবো হচ্ছে ষাট জন। গণিত পছন্দকারী শিক্ষার্থীদের সংখ্যা অনুরূপভাবে পঞ্চাশ ডিগ্রিকে ভাগ দেব তিনশো ষাট দ্বারা, তার সাথে গুণন সাতশো বিশ, এখানে আমরা পাচ্ছি একশো জন। এই তিনটা যদি বুঝে থাকো বাকি তিনটাও কিন্তু অনায়াসে বের করতে পারবা। একটা লাইন একটু মনে রাখতে হবে যে কিভাবে ডিগ্রিতে বা কোণের পরিমাণে যেতে হয় আর কোণের পরিমাণ দেওয়া থাকলে কিভাবে সেটাকে সংখ্যাতে রূপান্তর করতে হয়। এটা কিন্তু দুইটা লাইন মনে রাখলেই হয়ে যাবে।
তারপর গণিত পর্যন্ত শেষ। বিজ্ঞান, বিজ্ঞান পছন্দকারী শিক্ষার্থীদের সংখ্যা তিনশো ষাট ডিগ্রি দ্বারা ভাগ দেব, বিজ্ঞানের পছন্দ করে ষাট ডিগ্রি, তার সাথে ষাট সাতশো বিশ গুণন একশো বিশ জন। ধর্ম পছন্দকারী আমরা ভাগ দিই তিনশো ষাট দ্বারা আশি ডিগ্রিকে সাতশো বিশ দ্বারা গুণন দিলে বের হয় একশো ষাট জন। এবং সর্বশেষে আছে সঙ্গীত। সঙ্গীত পছন্দকারী শিক্ষার্থীদের সংখ্যা তিনশো ষাট ডিগ্রি দ্বারা ভাগ দেব হচ্ছে পঞ্চাশকে, আর একশো সাতশো বিশ দ্বারা গুণন একশো জন। আঠারো নং প্রশ্নের সমাধান শেষ। এই অঙ্কগুলো পরীক্ষাতে খুব একটা আসে না, তবে মাঝে মধ্যে বেশ কিছু স্কুল আছে তারা শিক্ষার্থীদের গতানুগতিকের প্রশ্ন না করে একটু ভিন্ন টাইপের প্রশ্ন করার চেষ্টা করে, তখন কিন্তু এই পাইচিত্র থেকে প্রশ্ন দিয়ে থাকে। উনিশ নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। পঞ্চাশ জন ছাত্রীর গণিতের প্রাপ্ত নম্বরের গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো। এখানে আমরা একটা সারণী দেখতে পাচ্ছি, প্রাপ্ত নম্বর আর গণসংখ্যা। দেখো সারণী থাকলেও এখানে কিন্তু শ্রেণী ব্যবধান নেই বা শ্রেণী ব্যাপ্তি নেই। কি উত্তর করতে হবে? প্রথম প্রশ্নটি আমরা দেখে নেই, মধ্যক নির্ণয় করতে হবে। মধ্যক নির্ণয়ের পূর্বে তোমাদের কাছ থেকে জানতে চাচ্ছি তুমি কোন স্কুলে পড়াশোনা করছো। তোমার স্কুলের সুন্দর নামটি অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করতে ভুল করবে না। মধ্যক নির্ণয় করব। সারণী থেকে মধ্যক নির্ণয়ের জন্য আমাদের ক্রমযোজিত গণসংখ্যা সারণী প্রস্তুত করতে হবে। তো সমাধানের শুরুতে ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করে নিচ্ছি। আমরা পূর্বের একটা অঙ্কে ক্রমযোজিত গণসংখ্যা সারণী করেছিলাম, সেখানে মধ্যক ছিল না, কিন্তু ক্রমযোজিত গণসংখ্যা সারণী ছিল। তো এখানে প্রথমে আমরা প্রাপ্ত নম্বর এটা লিখে নেব, তারপরে গণসংখ্যা, আর এই শেষ কলামে থাকবে ক্রমযোজিত গণসংখ্যা। এই ঘরগুলো পূরণ করব। প্রথম দুটি ঘরে প্রশ্নতে যে মান আছে সেটা দ্বারাই ষাট, পঁয়ষট্টি এগুলো অবশ্য প্রাপ্ত নম্বরে, গণসংখ্যাতে পাঁচ, আট, এগারো, পনেরো, আট, তিন। ক্রমযোজিত গণসংখ্যা, এই গণসংখ্যাগুলো একটা একটা করে যোগ দিয়ে আমরা এই ঘরগুলো পূরণ দেব। প্রথমে পাঁচ যা আছে তাই, পাঁচের সাথে আট যোগ করো, এই যে প্রথম গণসংখ্যা আর দ্বিতীয় গণসংখ্যা যোগ করে এই দ্বিতীয় ঘরটা পূরণ হবে। তারপর তেরোর সাথে এগারো যোগ চব্বিশ, চব্বিশের সাথে পনেরো যোগ উনচল্লিশ আর আটে সাতচল্লিশ আর তিনে পঞ্চাশ। কিভাবে যোগ করলাম আমি আবারও বলে দিচ্ছি, অনেকে এটা আবার বুঝতে পারো না। একটা বিষয় আমি লক্ষ্য করলাম, অনেকে লেখো যে ভিডিও চালালে উপর দিয়ে লেখা আসে, উপর দিয়ে কোনো লেখা আমি তো দেই না। তোমাদের ক্যাপশন যদি চালু থাকে, সিসি নামক, দেখো উপরের দিকে অথবা নিচের দিকে দেখো সিসি, এই সিসি যদি অন থাকে তাহলে আমি যে কথাগুলো বলবো ওইগুলো আবার এখানে লেখা আকারে দেখা যাবে। আর এই সিসিটা যদি অফ করো তাহলে কিন্তু লেখাটা আর দেখা যাবে না। অনেকেই দেখলাম যে কমেন্টে এরকম একটা রিপোর্ট দিয়েছো যে আমি ভিডিওতে সামনে দিয়ে লেখা দিচ্ছি, আসলে আমি কিন্তু কোনো লেখা দিই না, ওটাকে সাবটাইটেল হিসেবে বলতে পারো। এই সাবটাইটেল অর্থাৎ আমি যে কথাটা বলি এখানে কিন্তু লেখা আকারে আসতে পারে। এজন্য তোমরা সেটিং থেকে সিসি নামক দেখো একটা অপশন আছে সামনেতেই, ওটা তোমরা অফ করে দিবা।
আচ্ছা যাই হোক, আমি আবার এটা দেখিয়ে দিচ্ছি। ক্রমযোজিত গণসংখ্যা প্রথমে পাঁচ যা আছে তাই বসবে। এখন এই পাঁচের সাথে আট যোগ করো, পাঁচ আর আট যোগ করে হয় হচ্ছে তেরো, তেরোর সাথে এগারো যোগ, চব্বিশের সাথে পনেরো, এভাবে যোগ করে আমরা এই ঘরটা পূরণ করব। এখন মধ্যক নির্ণয়ের জন্য দেখো এখানে মোট গণসংখ্যা হচ্ছে পঞ্চাশ, যা জোড় সংখ্যা। মধ্যক নির্ণয়ের জন্য জোড় এবং বিজোড়ে ভিন্ন বা আলাদা দুটি সূত্র রয়েছে। আমরা এখানে মধ্যকের জন্য জোড়ের সূত্রটা বসাই। এখানে সূত্র হচ্ছে এন ভাগ দুই, তো এখানে এন এর মান হচ্ছে পঞ্চাশ, আমি সরাসরি পঞ্চাশ ভাগ দুই তম ও পঞ্চাশ ভাগ দুই যোগ একতম পদের সমষ্টি ভাগ হবে হচ্ছে দুই। এখানে পঞ্চাশ ভাগ দুই, তোমরা চাইলে লিখতে পারো এন ভাগ টু, আর এখানে এন ভাগ টু প্লাস ওয়ান তম পদের সমষ্টি ভাগ হচ্ছে দুই। পঞ্চাশকে দুই দ্বারা ভাগ দাও, তাহলে কত পাবে পঁচিশ, আর এখানে পঁচিশ আর একে ছাব্বিশ তম পদের সমষ্টি ভাগ হচ্ছে দুই। তো এখানে পঁচিশতম পদ আর ছাব্বিশতম পদ বসানো লাগবে। তো পঁচিশতম আর ছাব্বিশতম পদ কোনটা? দেখো এখানে পদ আছে পাঁচ পর্যন্ত, এখানে তেরোটা পর্যন্ত, এখানে চব্বিশ নং পর্যন্ত পদ আছে, আর এই উনচল্লিশের ভিতরে উনচল্লিশ নং পর্যন্ত, তার মানে পঁচিশ নাম্বার আর ছাব্বিশ নাম্বার পদ আমরা পাচ্ছি এই উনচল্লিশ ক্রমযোজিত গণসংখ্যার মধ্যে। আর এটার বিপরীতে প্রাপ্ত নম্বর আছে পঁচাত্তর, তাহলে এখানে আমরা পঁচিশের জন্য পঁচাত্তর পাবো, ছাব্বিশতম পদেও পঁচাত্তর পাবো। পঁচাত্তর আর পঁচাত্তর যোগ করে দুই দ্বারা ভাগ দিলে পঁচাত্তরই হবে। এটাই আমাদের মধ্যক। এখন আমরা খ নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। গড় নির্ণয় করতে হবে, খুবই সহজ, শ্রেণী ব্যাপ্তি নেই। তাহলে গড় নির্ণয়ের জন্য একটা সারণী অঙ্কন করে নিলাম। এই প্রাপ্ত নম্বরকে ধরবো হচ্ছে এক্স আই, গণসংখ্যা F I R F I X I. তো এখানে আমরা প্রাপ্ত নম্বর গণসংখ্যা লিখে নিলাম। এখন এই ঘরটা কিভাবে পূরণ করবো? এই যে ষাটের সাথে পাঁচ গুণন দাও, ষাট আর পাঁচ গুণন দিলে হবে তিনশো, পঁয়ষট্টি আর আট গুণন দাও পাঁচশো বিশ, সত্তর আর এগারো গুণন দিলে হচ্ছে সাতশো সত্তর। এইভাবে বাকি তিনটা ঘর গুণন করব। তারপর সবগুলো মান যোগ দেব, যোগ দিয়ে আমরা summation F I X I পাচ্ছি ছত্রিশশো দশ। এখন গড় নির্ণয় করো, নির্ণয় গড় সমান summation F I X I divided N. এখানে যোগফল হচ্ছে ছত্রিশশো দশ। অবশ্যই তোমরা ক্যালকুলেশনগুলো মিলিয়ে নেবে, অনেক সময় ভুল ত্রুটি কিন্তু হয়ে যায়। আর কোথাও ভুল থাকলে কমেন্টে জানাবে, আর যারা ভুলটা বুঝতে পারবে তারা অবশ্যই যে কমেন্ট করবে বুঝবে না তাকে তোমরা রিপ্লাই দিয়ে তার সংশোধনটা দিয়ে দেবে। এন এর মান হচ্ছে পঞ্চাশ, ছত্রিশশো দশকে পঞ্চাশ দ্বারা ভাগ দিলে আমরা পাচ্ছি বাহাত্তর দশমিক দুই। এটাই আমাদের নির্ণয় গড়ের উত্তর। এখন আমরা গণং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি এবং তার পূর্বে আবারও রিকোয়েস্ট করছি, চ্যানেলটিতে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবে, যেন সামনের দিনগুলোতে এখান থেকে আরও উপকৃত হতে পারো।
প্রদত্ত উপাত্তের পাইচিত্র আঁকো। এর আগে টিউটোরিয়ালেও আমরা একটা পাইচিত্র অঙ্কন করেছিলাম, সেখানে বিভিন্ন ফলের নাম দেওয়া ছিল। এখানে প্রাপ্ত নম্বর এবং গণসংখ্যা দেওয়া আছে। আমরা মূলত এই গণসংখ্যা দ্বারাই কোণের পরিমাণ বের করব। তো আমরা সমাধান শুরু করছি। আমরা জানি বৃত্তের কেন্দ্রে উৎপন্ন কোণের পরিমাণ তিনশো ষাট ডিগ্রি। এই তিনশো ষাট ডিগ্রি কোণকে আমরা বিভিন্ন ভাগে ভাগ করে পাঁচ জনের জন্য কত ডিগ্রি কোণ, আট জনের জন্য কত, এগারো জনের জন্য কত, এভাবে আমরা ভাগ করে দেব। তো প্রথমে এখানে আমরা বৃত্তের কেন্দ্রে উৎপন্ন কোণের পরিমাণ পাচ্ছি তিনশো ষাট ডিগ্রি। এখান থেকে মোট শিক্ষার্থী হচ্ছে পঞ্চাশ জন, তার মানে পঞ্চাশ জনের জন্য কোণের পরিমাণ হবে তিনশো ষাট ডিগ্রি। একজনের জন্য কত হবে? একজন শিক্ষার্থীর জন্য কোণ হবে তিনশো ষাট ভাগ হচ্ছে পঞ্চাশ, তাহলে আমরা পাচ্ছি সাত দশমিক দুই। এখন প্রাপ্ত নম্বর ষাট জন, ষাট এটা পাইছে কয়জন? পাঁচজন। তার মানে পাঁচ জনের জন্য কোণের পরিমাণ কত হবে? অথবা আমরা এটা লিখতে পারি ষাট নম্বর প্রাপ্ত শিক্ষার্থীদের জন্য কোণের পরিমাণ। দুইটা ভাবেই ব্যাখ্যা লিখলে হবে, কিন্তু এখানে একজনের জন্য কোণের পরিমাণ বের করা হয়েছে পাঁচজন আটজন, এই পাঁচ আট এগারো দ্বারাই কিন্তু গুণন দিয়ে দিয়ে কত ডিগ্রি করে কোণ হবে সেটা বের করতে হবে। আমি ব্যাখ্যাটা দেখিয়ে দিচ্ছি। ষাট নম্বর প্রাপ্ত ছাত্রীদের জন্য কোণ, ষাট নম্বর প্রাপ্ত অথবা লিখতে পারো পাঁচ জনের জন্য কোণের পরিমাণ, দুটা ব্যাখ্যাই কিন্তু লেখা যাবে। আমি এখানে প্রাপ্ত নম্বর অনুযায়ী লিখে দিচ্ছি, কারণ আগের অঙ্কেতে আম কাঁঠাল লিচু ছিল, আমরা লিখেছিলাম যে আম পছন্দকারী শিক্ষার্থীদের জন্য কোণ, কাঁঠাল পছন্দকারী, সেই নিয়মেই এখানে আমি লেখার চেষ্টা করলাম। তোমরা চাইলে লিখতে পারো পাঁচজনের জন্য কোণের পরিমাণ, আটজনের জন্য কোণের পরিমাণ। তো যাই হোক, ষাট নম্বর প্রাপ্ত ছাত্রীদের জন্য কোণ, ষাট নম্বর কয়জন পাইছে? পাঁচজন। তাহলে একজনের জন্য সাত দশমিক দুই, পাঁচজনের জন্য পাঁচ দ্বারা গুণন ছত্রিশ ডিগ্রি, তারপরে পঁয়ষট্টি নম্বর প্রাপ্তির জন্য আট দ্বারা গুণন, তারপরে এগারো দ্বারা গুণন, তারপরে পনেরো এবং আট দ্বারা গুণন, তারপরে হচ্ছে তিন দ্বারা গুণন। আমরা কোণের পরিমাণগুলো কিন্তু পেয়ে গেলাম। একই নিয়মে এগুলো নিয়ে আর আলোচনা করছি না। এখন আমরা পাইচিত্র অঙ্কন করব। বড় একটা পেজ নিলাম, পেজে কত ডিগ্রি কোন কত নম্বরের জন্য কত ডিগ্রি কোণ সেটা কিন্তু আমরা বের করেছি, এখন দেখা যাচ্ছে না। আমি সাইটে এগুলো লিখে নিলাম যে এখানে কিন্তু এই যে পাঁচ জনের জন্য আট জনের জন্য এভাবেই লিখে নিলাম। তো সবগুলো মান যোগ দিলে আমরা তিনশো ষাট ডিগ্রি পাবো। প্রথমে আমরা একটা বড় করে বৃত্ত অঙ্কন করে নিই। বৃত্তের অঙ্কনের সময় কম্পাস দিয়ে আমরা খাতাতে যেখানে একটা ফুটো করে ফেলছিলাম ওইখানে একটু চিহ্নিত করে নেব এরকম করে, যেন এটা ভালোভাবে দেখতে পারি। এটাই হচ্ছে এই বৃত্তের কেন্দ্র, আর এই কেন্দ্রে উৎপন্ন কোণের পরিমাণ তিনশো ষাট ডিগ্রি। তারপর এই কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত একটা সরলরেখা অঙ্কন করে নেব এভাবে। তোমরা যে কোনো দিক থেকে অঙ্কন করতে পারো, নিচে উপরে বা এই সাইডে যে কোনো একটাতে এভাবে অঙ্কন করে নিলেই হবে।
এখানে দেখো পাঁচজনের জন্য আমরা ছত্রিশ ডিগ্রি কোণ পাচ্ছি, তার মানে এখানে একটা কম্পাস দিয়ে আমরা প্রথমে ছত্রিশ ডিগ্রি কোণ অঙ্কন করবো। যেখানে কম্পাসটা কম্পাসের কেন্দ্র বৃত্তের কেন্দ্রতে বসাবো। একটু কম বেশি করলেই কিন্তু এই অঙ্ক আর মিলবে না। দেখো একদম কেন্দ্রটা আমি কেন্দ্রেতে রাখলাম, আর এই যে শূন্য বরাবর এই সরল রেখার উপরে রাখলাম। এখানে দেখো নিচে শূন্য, উপরে একশো আশি। আমরা যে একটা শূন্য যে লাইনে দেখতে পাচ্ছি ওইটা দিয়ে গণনা করব। তাহলে এটা শূন্য, এ পর্যন্ত গেলে দশ হবে, এ পর্যন্ত বিশ, আমাদের যেতে হবে ছত্রিশ, এই যে তিরিশ, এ মাঝখানে চল্লিশ এবং তিরিশের মাঝখানে পঁয়ত্রিশ, আর পঁয়ত্রিশ এই পর্যন্ত, তারপরে এক ঘর যাব। এখানে তোমরা অবশ্যই কলম দিয়ে একটু চিহ্ন দিয়ে নেবে। যেখানে দেখো পঁয়ত্রিশের পর ছত্রিশ, আমি এভাবে চিহ্নিত করে নিলাম। তারপরে কম্পাসটা সরিয়ে নেবে এবং এই যে চিহ্ন করে নিলে এখানে যে কলম দিয়ে একটা ডট দিবা বা ফোঁটা দিবা, স্কেল বা যে কোনো কিছু দিয়ে এটা সোজা করে একটা দাগ দিয়ে দিবা। এটা আমরা ছত্রিশ ডিগ্রি কোণ অঙ্কন করে নিলাম। অনুরূপভাবে পরবর্তীতে আমরা সাতান্ন দশমিক ছয় ডিগ্রি অঙ্কন করব। এখন কম্পাসের শূন্য রাখবো এই রেখা বরাবর, আর কেন্দ্র তো আগের মতোই বৃত্তের কেন্দ্র থাকবে। এখানে দেখো এই যে বৃত্তের কেন্দ্র আর কম্পাসের কেন্দ্র এক জায়গায়, শূন্য এখানে কিন্তু এই রেখা বরাবর থাকবে। তারপর সাতান্ন কোথায়, এই যেখানে পঞ্চাশ, তারপরে যে পঞ্চান্ন, পঞ্চান্ন থেকে যদি এই যে ছোট ছোট দাগ দুই দাগ যাও তাই সাতান্ন পাবা। তো আমরা এরকম চিহ্নিত করে নেব। তোমরা অবশ্যই এখানে কলম দিয়ে একটা ফোঁটা দিবা, তারপর কম্পাসটা সরিয়ে দিয়ে সোজা যোগ করে দিবা। আশা করি বুঝতে পারছো। তারপর আমরা অঙ্কন করবো এগারো জনের জন্য কোণ, সেটা হচ্ছে উনআশি দশমিক দুই। আমরা আবারও কম্পাসটা রাখবো জিরো রেখা বরাবর, দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট। অনেকেই ভুল করো যে যে উপরে একশো আশি, একশো সত্তর, এটা দেখে কিন্তু উনআশি করা যাবে না। শূন্য কোন দিক দিয়ে, শূন্য এই যে নিচের দিক দিয়ে আমরা নিচ দিয়েই গণনা করব। উনআশি তার মানে হচ্ছে যে আশি ডিগ্রি কোণ আমরা দেখতে পাচ্ছি। এই আশির থেকে এক ঘর আমরা ওইদিকে নেব, অথবা এক ঘরের সামান্য এখানে আছে উনআশি দশমিক দুই, তা আমরা এক ঘর বা তার চেয়ে একটুখানি ওইদিকে নিয়ে যাব। এই যেখানে চিহ্নিত করে নিলাম, মোটামুটি আমি আশিতেই চিহ্নিত করে নিয়েছি। তারপর এটাকে যোগ করে দেব, এটা উনআশি দশমিক দুই। অনুরূপভাবে একশো আট ডিগ্রি অঙ্কন করতে হবে এখন। এই যে দেখো শূন্য রেখা বরাবর একশো আট কোথায়, যেটা একশো দশ, আর এই যেখানে আট চিহ্নিত করে নিলাম, তারপরে সোজা দাগ দিয়ে দাও, এটা একশো আট। তারপরে থাকবে সাতান্ন দশমিক ছয় একইভাবে, আর বাকিটুকু যে থাকলো এটার পরিমাপের দরকার নাই, তিনজনের জন্য একুশ দশমিক ছয়। আর নিশ্চয়তার জন্য যে আসলে একুশে আছে কিনা বা তোমাদের এটা সম্পূর্ণ হয়েছে কিনা সেজন্য এটা কিন্তু পরিমাপ করে নিতে পারো। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল তথ্য উপাত্তের এই টিউটোরিয়ালের সমাধান। পরবর্তীতে আরও কিছু অঙ্ক রয়েছে, সেগুলোর সমাধান নিয়ে হাজির হব। আর সেই টিউটোরিয়ালগুলো যদি পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর কোথাও যদি বুঝতে কারো সমস্যা হয় সেটা কমেন্ট বক্সে জানাতে ভুল করবে না। বিদায় নিচ্ছি তোমাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।